সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপাই মেজার মাজারের মেলা থেকে। আজও মেলা আছে, আজও যাদের প্রশ্ন আছে যে মেলা আছে কিনা তাদের উদ্দেশ্যে আজও আছে, আগামী আরও দুই দিন থাকবে ইনশাল্লাহ, আপনারা সবাই আসতে পারেন।
গরম হয়ে যাবে।
এখনও যারা মেলায় আসতে পারেননি বা কেনাকাটা করতে পারেননি তাদের উদ্দেশ্যে আরও দুই দিন আছে মেলা, ইনশাল্লাহ চলে আসেন।
বাচ্চাদের প্যান্ট তিরিশ টাকায় নেন, যেটা নেন মাত্র পঞ্চাশ টাকা দিতে পারছেন, খালি পঞ্চাশ। শখের বাচ্চা ঢকের মাল আবার আইছে মাত্র তিরিশ টাকায় পাচ্ছেন, খালি তিরিশ, খালি তিরিশ টাকায় পাচ্ছেন।